এই গবেটই কিন্তু আসলে গবেট না, আমরা বুঝাচ্ছি যে আমরা যাদের গবেট বলি তারা কিন্তু সমাজে অনেক মহৎ কাজ করে।
বাংলাদেশ চলচ্চিত্রের এই যে গবেট যে নামটি দিলেন আপনারা, এই নামটি দেওয়ার কারণ কি এবং এখানে কি আছে যে এইখানে গবেটই নামটি দিতে হবে, এটি হচ্ছে আমার প্রশ্ন।
আমাদের হয়েছে কি, আমাদের সমাজে যাদের মূর্খ তাদেরই কিন্তু গবেট বলে। গবেটটা যদিও ইংরেজি শব্দে প্রচলিত, কিন্তু দুই বাংলার পশ্চিম বাংলায় গবেট শব্দটি কিন্তু খুব বেশি প্রচলিত। যেহেতু ছবিটা দুদেশেই চলবে এরকম আশা করি ছবি বানাচ্ছি, সেজন্যে এই গবেট হচ্ছে এবং গাঁয়ের গবেটের গানের মধ্যে দিয়েই এর মূর্খ এবং গবেট এই দুটো সমন্বয় করে দেওয়া হয়েছে। এবং ছবিতে আরো যত দৃশ্যাবলী আছে, এই গবেটই কিন্তু আসলে গবেট না, আমরা বুঝাচ্ছি যে আমরা যাদের গবেট বলি তারা কিন্তু সমাজে অনেক মহৎ কাজ করে। এবং ছবিতে যেমন বিনোদন আছে, বক্তব্য আছে, গবেটের গানটা শুনলেই কিন্তু আপনাদের জবাবটা পেয়ে যাবেন। Thanks.
আমার ক্যারেক্টার নেম হচ্ছে স্বর্ণালী, বাট আমার ডাক নেম হচ্ছে নূপুর খান। সবার আগে সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি হচ্ছে আমার অভিজ্ঞতা। এটা আমার প্রথম সিনেমা, যেহেতু আমি নাটকে অভিনয় করেছি, সিনেমার অভিজ্ঞতাটা খুবই কম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আশা করি ভালো কিছু করতে পারবো। সব থেকে বেশি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দেবাশিস সরকার দাদু, যিনি আমাকে একদম নাতনির মতো করে ভালোবাসে। আমি কখনো মনে হয় না যে ফিল করেছি যে আমার তার কাছে আসলে যে আমার কেউ নেই। আমার মনে হয়েছে যে আমার আছে। আমি আজকে যখন এসেছি, আমি আজকে একটু সময় পাইনি সারাদিন খাওয়ার মতো। আমি এসে দাদুকে বললাম, দাদু আমার অনেক ক্ষুধা লাগছে। দাদু বলতেছে আচ্ছা ঠিক আছে বসো আমি আসছি। দাদু আমার জন্য গিয়ে খাবার নিয়ে আসছে। এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা পাওয়া। তো মহরতটা হচ্ছে সবার একটা পরিচালনা, সবার একটা ভালোবাসা, সবার একটা প্রচার। আমি সবার কাছ থেকে দোয়া চাই যেন আমরা খুব ভালোভাবে সিনেমাটা ফুলফিল করতে পারি, এতটুকুই। আমরা যদি সিনেমাটা ভালোভাবে করতে পারি, সেখান থেকেই কিন্তু আমরা প্রচার হতে পারবো, যেটা আমি মনে করি। আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, যেহেতু আমি এই লাইনে নতুন, তো সবার কাছ থেকে দোয়া চাইবো, ভালোবাসা চাইবো। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এটা সবকিছু সুন্দরভাবে করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাংলা চলচ্চিত্রের গল্পই আসলে মূল বিষয় এবং তার নির্মাণ সেটি যত ভালো হয় দর্শককে টানে। আমার মনে হয় যে আমরা অভিনয় এবং গল্পের দিকে যদি আমাদের নির্মাণ ঠিক থাকে তাহলে দর্শক আসবে। আমাদের দর্শক যেভাবে আসছে সেটা ধরে রাখাই আমাদের কাজ। চলচ্চিত্রে যে সুদিন চলছে সেটা ধরে রাখাই আমাদের দায়িত্ব, আমরা ধরে রাখবো। এবং আমার মনে হয় যে পাশাপাশি আমরা যদি পজিটিভ একটি বিষয় নিয়ে আমরা চলতে পারি, আমার মনে হয় আমরা অনেক দূর এগিয়ে যাব। সবাইকে অনেক শুভেচ্ছা।